আজকের ভিডিওটা সেই সব কন্ট্রাক্টরের জন্যে, যেসব কন্ট্রাক্টররা খালি বলেন একটাই কথা তাদের মুখে, ও ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে, সব ঠিক আছে, কিচ্ছু হবে না। এই ভিডিওটা যে তাদের জন্যে। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে সেন্টারিং করছেন ঘরের ছাদের, কিন্তু যে রানা হয় বা ডাঁসা হয়, ডাঁসাতে কত দূর দূর পর বা কত ইঞ্চি ইঞ্চি পর আপনি খুঁটি দেবেন বা কোন খুঁটিটা কোন জায়গায় মারবেন, কোনটা সরু খুঁটি কীরকম জায়গায় মারবেন, মোটা খুঁটি কোন জায়গায় মারবেন বা খুঁটি কীরকমভাবে মারবেন আপনি বুঝতে পারছেন না, খালি শর্টে কাটে কাজ ছেড়ে ছেড়ে দিচ্ছেন। তো এই ভিডিওটা তাদের জন্যে। তো রানাতে আপনি কত দূর দূর পর খুঁটি মারবেন, সবসময় চেষ্টা করবেন বিম থেকে, যে বিমটা আছে বিম থেকে যেন অন্তত 22 ইঞ্চি, 20 ইঞ্চি, 21 ইঞ্চি, অন্তত 22 ইঞ্চি পরপর যেন খুঁটিগুলো মারা যায়। তো মারলে ভালো হয়। অনেকে কি করে, এ মাথায় একটা লক করে দিল বিমের গায়ে, দেওয়ার আগে একটা লক করে দিল, দিয়ে ছেড়ে দিল। সেইটা করবেন না। সবসময় চেষ্টা করবেন যেন বিমের গায়ে একটা খুঁটি দেওয়ার, একদম বিমের গায়ে, কিংবা 6 ইঞ্চি পর খুঁটি দেওয়া, তারপর থেকে 22 ইঞ্চি অন্তর অন্তর কিংবা 21 ইঞ্চি অন্তর অন্তর একটা করে খুঁটি দেওয়া, যদি সম্ভব হয়। কারণ অনেকের তো খুঁটি থাকে না, খালি অভাব খুঁটির, ওই জন্যে খালি কম যত পারে কম ছেড়ে দেয়। দিয়ে পরে কী হয়, যত কম কম খুঁটি মারে ওই পরে বসে যায়, ছাদ বসে যাবে, তখন বলবে না কিছু হয়নি, সব ঠিক আছে বলে ছেড়ে দেবে। অতএব চেষ্টা করবেন সবসময় 21 থেকে 22 ইঞ্চি অন্তর অন্তর খুঁটিগুলো মারা। আর রানার যে কোয়ালিটি হয়, মানে যে রানাটা সবসময় চেষ্টা করবেন রানাটা যেন অন্তত 5 ইঞ্চি রানা হয়। ওই অনেকে করে কি ওই 2 ইঞ্চি 2.5 ইঞ্চি রানা করে ঠিক, কিন্তু 2.5 ইঞ্চি রানা চলবে যদি মোটা হয়, 2 ইঞ্চি গেজের হয়। অনেকে কী করে ওই 2 ইঞ্চি রানা আবার 1 ইঞ্চি গেজ, 1 ইঞ্চিও নয়, ওই রানা ইউজ করবেন না। ইউজ করবেন সবসময় 5 ইঞ্চি রানা, নাহলে 6 ইঞ্চি রানা ইউজ করবেন, তাতে খুবই ভালো হবে। ওই সরু রানা ইউজ করলে কিন্তু অনেক সময় ঢালাই বসে যাওয়ার চান্স। এবার কথা হচ্ছে কোন জায়গায় কীরকম খুঁটি মারবেন। সবসময় চেষ্টা করবেন এই যে বিমের খুঁটি আছে না, এই বিমের খুঁটিগুলো একটু একদম মোটা সোটা বাঁশ দিতে, একদম যত মোটা হয় গোড়ার দিকে বাঁশের যে গোড়ার দিকে ছেগুলো হয়, সেই গোড়ার দিকে ছেগুলো চেষ্টা করবেন সবসময় বিমে খাওয়াতে, ঠিক আছে? নাহলে মজবুত, আর লোডটা তো বিমেই বেশি পড়ে, বেশিরভাগ লোড ছাদে বেশিরভাগ লোড পড়বে বিমেই ঢালার সময়। অতএব চেষ্টা করবেন সবসময় একটু মোটা বাঁশ দিতে, বিমের বাঁশগুলো, ঠিক আছে? তারপর আপনি অসুবিধা নেই। তারপর রানা থেকে যখন খুঁটি মারবেন তখন একটা বড়, একটা এরকম সরু খুঁটি, এরকম একটা মোটা খুঁটি, মানে একটা সরু মোটা সরু মোটা করে আপনাকে খুঁটি খাওয়াতে হবে। এই দেখুন এখানে যেমন খুঁটিটা সরু খুঁটি আছে, তারপরে খুঁটিটা এখানে একটা মোটা খুঁটি দেওয়া আছে।
এই সবসময় চেষ্টা করবেন যে সরু মোটা সরু মোটা করে খুঁটি খাওয়াতে, অবশ্যই যেন একটা না একটা চাতালে যেন শুধু সরু খুঁটি না পড়ে যায়, একটা চাতালে শুধু মোটা না খুঁটি পড়ে যায়, সরু মোটা খুঁটি পাইল করে খাওয়াবেন। এবং একটা খুব জরুরি ব্যাপার, মানে এই জিনিসটা অনেকে লক্ষ্য করে না, লক্ষ্য দেওয়া অবশ্যই দরকার, যে খুঁটিগুলো যেন সোজা থাকে, মানে স্ট্রেট যেন থাকে, ছাদ থেকে যেন স্ট্রেট নামে। ওই যে বড় হয়েছে বলে ও কোনো অসুবিধা নেই, একটু ঠেলে খাইয়ে দিলাম, একটু হেলিয়ে খাইয়ে দিলাম, কোনো অসুবিধা নেই, ওরকম খুঁটি যেন হেলিয়ে রাখবেন না। যতটা চেষ্টা করবেন খুঁটিকে সোজা রাখার। হেলিয়ে খুঁটি রাখলে কী হবে, লোডটা যে জায়গায় পড়বে খুঁটিটা ছেড়ে দেবে, মানে সোজা যে লোডটা পড়তো সেই লোডটা কোনোদিন নিতে পারবে না, যখনই বেঁকে যাবে। অতএব চেষ্টা করবেন সবসময় খুঁটিকে সোজা রাখার, অবশ্যই চেষ্টা করবেন। আর খুঁটি সবসময় সরু মোটা ভাগ করে দেবেন। যেহেতু আমাদের গ্রামাঞ্চলের দিকে বেশি মানে বোর্ডের তো কাজ হয় না, আমাদের গ্রাম অঞ্চলে বেশি কিসের কাজ হয়, আমাদের বেশিরভাগ পাটা দিয়ে কাজ হয়। অতএব বেশি চেষ্টা করবেন যে ভালো ভালো খুঁটি ইউজ করার, যে একটা খুঁটি ওই কালো হয়ে গেছে, পোকা ধরে গেছে, সেসব খুঁটি ব্যবহার করবেন না, ভেঙে যাবে, ব্যাস ছাদ শেষ। অতএব চেষ্টা করবেন সবসময় ভালো ভালো খুঁটি ইউজ করার, আর খুঁটি যেন সোজা থাকে, ঠিক আছে, খুঁটি যেন বেঁকে না থাকে। দেখাচ্ছি আপনাদের কেমন, ওইরকম কাজ করবেন না, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এখানে যে খুঁটিটা দেওয়া আছে বিমের খুঁটি, এটা বিমের খুঁটিটা দেখুন কীরকম দেওয়া আছে। এই দেখুন কোথায় নেমেছে দেখেছেন, এই দেখুন বেঁকে, এই দিকটা সেম এরকম। অতএব এইরকমভাবে খুঁটি মারা চলবে না, অতএব এরকমভাবে খুঁটি মারা চলবে না, কিন্তু এরকম বেঁকে থাকলে চলবে না। খুঁটিগুলোকে কেটে সোজা করতে হবে, অবশ্যই সব খুঁটি সোজা করে রাখবেন। যতটা চেষ্টা করবেন সোজা খুঁটি মারার, আর যতটা চেষ্টা করবেন ভালো খুঁটি ইউজ করার। সরু ডগের চেয়ে খুঁটিগুলোকেও না ইউজ করাই ভালো। যত চেষ্টা করবেন গোড়াচ্ছে, একটা বাঁশ থেকে সচরাচর ওই 3টে কি 4টে করে খুঁটি বেরোয়, চেষ্টা করবেন ওই ডগের ছেটে যেন বাদ দেওয়াই ভালো। ওটা আমার মনে হয় ওই ইংটান টিংটান ঢালাই হলে ওখানে ব্যবহার করাটাই ছাদের জন্য ঠিক নয়। সবসময় চেষ্টা করবেন যে মোটা খুঁটি। তো আমাদের এখানে কী হয়, আমাদের বেশিরভাগটা পাটার ঢালাই, আর আমাদের স্ল্যাবের স্ল্যাব যে বোর্ডের ঢালাই তো হয় না, পাটা দিয়ে ঢালাই হয়। অতএব পাটাতে ঢালাই হলে কী হয়, লোডটা কিন্তু বেশিরভাগ খুঁটিতে এসেই পড়ে। অতএব চেষ্টা করবেন সবসময় মোটা মোটা খুঁটি দেওয়ার। এই যে দেখেছেন আমাদের যে কন্ট্রাক্টর সবসময় খুঁটির একদম সাইজ রেখে দিয়েছে, একদম মোটা মোটা খুঁটি, সরু খুঁটি ইউজ করে না, খুব বাদ দিয়ে দেয়, এদিক থেকে খুব ভালো। এই দেখুন পাটা, সমস্ত তো পাটার কাজ। পাটাতে কী হয়, লোডটা মানে একই ওই 6 ইঞ্চি 7 ইঞ্চি জায়গা নিয়ে লোডটা কিন্তু বেশি পড়ে। বোর্ড হলে কী হতো, বোর্ড মানে লোডটা চারিয়ে যেত, কিন্তু পাটাতে যেহেতু 6-7 ইঞ্চি জায়গায় বেশি লোডটা পড়বে। অতএব প্রত্যেকটা বাঁশ যেন ভালো বাঁশ দেবেন অবশ্যই, যেন ওই ঘুণ ধরা বাঁশ, পোকাওয়ালা বাঁশ, কালো বাঁশ, যাওয়া বাঁশ দেবেন না, একদম ভালো দেশি যে বাঁশ হয় সেই বাঁশ ইউজ করবেন। দেখবেন আপনার একটা বাঁশ কিনলে অনেক কটা 4-5টা ঢালাই হয়ে যাবে, খুঁটিটা ভালো থাকবে। আর সবসময় চেষ্টা করবেন যেন মোটা মোটা খুঁটি দিতে অবশ্যই।